আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আমাদের হচ্ছে দেশি কই মাছের কোয়ালিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই জীবন্ত কই মাছ। তো এই যে বাংলা ফ্রেশ কিন্তু সবসময় আপনাদেরকে ফ্রেশ প্রোডাক্ট দিয়ে থাকে। আমরা কিছু হচ্ছে প্রসেসিং করা হচ্ছিল, সেখান থেকে হচ্ছে আমি মাছগুলো নিয়ে এসেছি। তো প্রসেসিং করার পর এই যে সুন্দরভাবে একদম ক্লিন করে রাখা হয়েছে, এটাকে একদম কাটা হয়েছে ভালোভাবে। এরপরে হচ্ছে ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে আমরা হচ্ছে প্যাকেজিং রেডি করব। তো দেখেন মাছ কিন্তু অলরেডি হেঁটে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই যে একদমই জীবন্ত কই মাছ। তো বাংলা ফ্রেশ থেকে আপনারা এই জীবন্ত কই মাছগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমরা একদম রেডি টু কুক অবস্থায় আপনাদেরকে পৌঁছে দিব। আর আমাদের কাছে অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুকে আপনারা মেসেজ করে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আরেকটু ক্লোজলি যদি দেখাই আপনাদের, তো দেশি কই মাছ, একদম ফ্রেশ দেশি কই মাছ। আর এগুলো কিন্তু ছোট সাইজ, এই সিজনে কিন্তু এর থেকে বড় সাইজ অ্যাভেলেবেল হয় না, তো এই জন্যই হচ্ছে একটু ছোট সাইজ দেওয়া হয়েছে। তো এর থেকে বড় সাইজেরটা হচ্ছে আপনার আরও কিছুদিন পরে পাওয়া যাবে, তো তখন চাইলে আপনারা বড় সাইজেরটা নিতে পারেন। এটা হচ্ছে কেজিতে দেখা যাচ্ছে যে কয় পিস হলো,
ওই বাতিতে এনে নিয়ে আয়, এখানে না আবার ওই বাতি নিলে ভালো হয়।
এখানে হচ্ছে আপনার 25-30 পিসে হচ্ছে আপনার কেজি হবে এরকম কই মাছগুলো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপর আমাদের কই মাছ ছাড়াও এখন কিন্তু জীবন্ত শিং মাছ আনা হয়েছে, আমি এগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে একদমই দেশি শিং মাছ, এটা হচ্ছে দেশি শিং মাছ। তো শিং মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, ধরা যায় না খুব ভালোভাবে, ধরতে পারছি না। যাই হোক, তো এই দেশি শিং মাছগুলো কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন বাংলা ফ্রেশ থেকে। আর এটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি টু কুক করে দেওয়া হবে। আমরা যখন প্রসেসিং করব, প্রসেসিংয়ের পরও আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে প্রসেসিং করেছি। এটা একদম ঘষে এটাকে সাদা বানি করে দেওয়া হবে। তো বাংলা ফ্রেশ থেকেও অর্ডার করে ফেলুন আমাদের এই দেশি শিং মাছ, দেশি কই মাছ। আমাদের কাছে সব ধরনের দেশি শিং মাছ, কই মাছ বা পুঁটি মাছ, এ ধরনের দেশি মাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।